আসসালামু আলাইকুম, আমি মারুফ হাসান পলাশ @freedom.1971, আমার ইউটিউব চ্যানেল থেকে অভিনন্দন। সেলিনা হায়াত আইভির গ্রেপ্তারের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রিটেস্ট খেলাটা খেলে ফেলল। শেখ হাসিনা পদত্যাগের পর প্রথম রাউন্ড শেষ করেছিল গাজীপুরে, যেখানে আমার মতে সফলভাবে উতরাতে পেরেছিল আওয়ামী লীগ। যেভাবে দল বেঁধে প্রশাসনের তোয়াক্কা না করে নিজেরাই যেখানে সর্বে সর্বা হতে চেয়েছিল, ঠিক সেই জায়গাতেই গাজীপুরের ঘটনাটা চলমান পরিস্থিতিকে মোড় পাল্টে দেয়, যার ফলে আওয়ামী লীগের লোকের ওপর পাবলিকের নামে যে আক্রমণ হচ্ছিল তা কমে গেল। অর্থাৎ তেমন আর বড় কোনো ঘটনা ওই ঘটনার পরে ঘটতে দেখা যায়নি। ওই ঘটনার পর থেকে আওয়ামী লীগ একত্রিত হওয়ার সাহস পেয়েছিল এবং সেই দিন থেকেই তারা সংগঠিত হতে শুরু করেছে এবং মোটামুটি সংগঠিত। এবার আসি সেলিনা হায়াত আইভির গ্রেফতার। এই গ্রেফতার আওয়ামী লীগের আসলে কী লাভ হয়েছে? আমি মনে করি এই গ্রেপ্তার আওয়ামী লীগের আরেকটি জয়। একটু বিশ্লেষণ করি। বেশ কিছুদিন হলো আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না তা নিয়ে বেশ চর্চা চলছিল। এখানে বলে রাখা ভালো, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে বিএনপি সহ অন্যান্য কিছু পুরনো দল আছে যারা নিষিদ্ধের বিপক্ষে। এমনকি বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে স্পষ্ট কোনো কিছু বলেননি। তারপর আলোচনা এমন এক স্থানে এসে দাঁড়ালো যে আওয়ামী লীগের ভালো নেতা কর্মী যারা আছে তারা আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে। অর্থাৎ কথা হচ্ছে, এরা কারা? সব নেতার নামেই তো কম বেশি মামলা রয়েছে, তাহলে ভালো লোক কোথায়? প্রিয় দর্শক, এর মাঝে একটি কথা বললে রাখা ভালো, আওয়ামী লীগ অনেক পুরনো দল। সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ একেবারেই যে আসন পাবে না তা নয়, অথচ আওয়ামী লীগকে একটি দল, মানে যে দলটিকে, পুরো দলটিকে ঢালাওভাবে খারাপ আখ্যা দেওয়া হচ্ছে। এতে লাভের লাভ কিছুই হচ্ছে না, বরং আওয়ামী লীগের কর্মীদের উপর যে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা হচ্ছে তাতে উল্টো তাদের প্রতি মানুষের সহানুভূতির জন্ম নিচ্ছে। যাই হোক, গত রাত্রে অর্থাৎ ৮ তারিখ রাত ১১টার দিকে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করতে যায় প্রশাসনের লোক এবং তারা ভোর ৬টার দিকে ওনাকে গ্রেপ্তার করেন। কথা হচ্ছে যে এত দীর্ঘ সময় লাগার কারণ কি? যখন ওই আইভি রহমানকে গ্রেপ্তার করতে যায় তখন এলাকাবাসী ব্যক্তি আইভি রহমান হিসেবে তাকে পছন্দ করেন এবং রাজনৈতিক প্রতিহিংসার হাত থেকে বাঁচানোর জন্য এলাকাবাসী একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তোলেন, যার ফলে আইভি রহমানকে ওই যাওয়ার সাথে সাথেই গ্রেপ্তার করতে পারেননি। অন্যদিকে প্রশাসনের এই গ্রেপ্তার অভিযান আওয়ামী লীগ বিরোধীদের চিন্তায় ফেলে দেয়। এমনিতেই তারা তার আগের দিন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চিকিৎসার জন্য থাইল্যান্ডে চলে যান। তাকে কেন যেতে দেওয়া হয়েছে বা কেন তাকে আটকানো হয়নি এই নিয়েই তারা রাজপথে নেমেছেন, আন্দোলন করছেন। তার মধ্যে এই আইভি রহমানকেও গ্রেপ্তার করতে গিয়ে ঠিকঠাক মতো গ্রেপ্তারও করতে পারছেন না। ফলে আওয়ামী বিরোধী যারা, তারা একটু চিন্তাই হয়তো পড়ে গেছেন, কারণ সারা রাত তারা রাজপথেই ছিলেন। এমনকি আমি যখন এই এপিসোডটি তৈরি করছিলাম তখনও তারা রাজপথেই ছিলেন। প্রিয় দর্শক, আইভি রহমানের এই গ্রেফতার বিলম্ব প্রমাণ করে যে এখনও পর্যন্ত আওয়ামী লীগের অনেক জনসমর্থন রয়েছে। তো যারা আওয়ামী বিরোধী অবশ্যই তাদের এটি একটি চিন্তার কারণ। প্রিয় দর্শক, আজ থেকে অর্থাৎ আজ ৯ তারিখ শুক্রবার, আজ থেকে সেমিফাইনাল শুরু। বিভিন্ন ইসলামিক দলগুলো একত্র হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে গণজামায়াত হচ্ছে এবং এটা যদি আজ তারা সফল না হয়, তাহলে ধরে নেওয়া যায় যে আওয়ামী লীগ সেমিফাইনালও উইন হলো। প্রিয় দর্শক, এখানে আরও একটা কথা বলে রাখি, বাংলাদেশ আওয়ামী লীগ একটা সময় এই রাজনৈতিক খেলায় চ্যাম্পিয়ন হবে এবং কাপটা সে তার ঘরেই নিয়ে যাবে। শুধু দেখতে থাকুন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।